হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, বলতে গেলে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমার জা বলল, এই বৃষ্টিতে খিচুড়ি হবে না তা কি হয়? এই বৃষ্টিতে সবার বাড়িতেই কম বেশি ভাজা পোড়া খিচুড়ির রান্না হয়ে থাকে। তো আমার জা এখানে মুরগির গোশ নামিয়ে কেটে ধুয়ে রেখেছে। আমি চাল, ডাল, কলমি শাক কেটে ধুয়ে রেখেছি। চিংড়ি মাছ কেটে জোগাগুলো বেটে নিয়েছি। কেটে রাখা আলু তেলে ভেজে গোশগুলো তেলে ভেজে নেব। এদিকে কলমি শাক বসিয়ে দিয়েছি, গোশ আলু ভাজা হয়ে গেছে। এবার মশলা কষিয়ে গোশগুলো ভালো করে কষিয়ে নেবে। আজকে খিচুড়িটা আমার জা রান্না করতেছে। তো গোশ রান্না হয়ে এলো। এবার খিচুড়ির চালের জন্য মশলা কষিয়ে চাল ডাল দিয়ে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। এদিকে আমার ছেলে কাঁঠাল ভাঙতেছে, ছোট একটা কাঁঠাল, কিন্তু কোষগুলো অনেক বড় বড়। ওর ভাই কাঁঠাল ভাঙতেছে আর আমার মেয়ে খাইতেছে। আমার মেয়ে আবার রঙিন ফলমূল খেতে পছন্দ করে। তো যাই হোক, খিচুড়ির গায়ের পানিটা গামাখা হয়ে এলে রান্না করা গোশ ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিলেন। এদিকে আমি লেবু কেটে নিচ্ছি। আজকে অনেক বৃষ্টি হওয়ায় ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, রান্না করতেও একটু দেরি হয়ে গেল। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। খুব ক্ষুধার্ত অবস্থায় গরম গরম খিচুড়ি জানালার পাশে বসে বৃষ্টি দেখে দেখে খাওয়ার মজাটাই আলাদা। এদিকে প্রায় সন্ধ্যা হয়ে এলো, বাহিরে খুব অন্ধকার, বৃষ্টিও পড়ছে। লাইট মেরে তাকিয়ে দেখি আমাদের ড্রাগন গাছটায় খুব সুন্দর একটা ফুল ফুটেছে, মনে হচ্ছে অন্ধকার রাতের এক ফালি চাঁদ। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। আল্লাহ হাফেজ।